আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতে দেখতে পাচ্ছেন একটি আর সাপ দেখতে পাচ্ছেন, এটা হলো কিউ ফোর এর বডি, এটা হলো কিউ ফোর এর মডেলের বডি সাপ, চার ইঞ্চি ভয়েস কয়েলের পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল পনেরো ইঞ্চি স্পিকার। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, বডিটা একদম ফ্রেশ, একদম মোটা, অনেক মোটা। দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এই যে প্রায় আহ আড়াই ইঞ্চির মতো, এটা অর্ডার দা বানানো বডি। আলহামদুলিল্লাহ এতটাই সুন্দর চলে, খুবই ভালো বাজে। এটা হলো পনেরো ইঞ্চি স্পিকার, আরসিএফ এর স্পিকার, আরসিএফ এর জ্যাকডেনি মডেলের স্পিকার। বডিগুলো একদম ফ্রেশ, কোনো বাজে কোনো লজ নাই, যা বলবো ইনশাল্লাহ তাই হবে, খুবই ভালো বাজে। এটার দাম তিরিশ হাজার টাকা, এটার দাম তিরিশ হাজার টাকা। আপনারা আইসা দেখে বাজায়াও নিতে পারবেন। আর যদি কোন যে না আমি দেখছি ভাই আপনার কাছ থেকে অনেক মাল নিয়েছি, কথা কাজে ঠিকঠাক আছে, অতএব তাহলে নিতে পারবেন অনলাইনে, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, দাম তিরিশ হাজার টাকা। একেবারে চারিদিক দিয়ে দেখাইতেছি, দেখেন এই যে একদম ফ্রেশ, খুবই ভালো বাজে। এই যে এই ডাক্তারের দেখতেছেন, এটা কিন্তু রোদ্রে যাক, এই যে দেখেন, এই যে এই যে হাত, এই যে দেখেন এখন থাকবে না, এই যে রোদ, এটা রোদের দাগ। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দেখেন এই যে পিছনের সাইডটাও দেখাই, একদম ফ্রেশ, সাথে জ্যাকেট আছে না থাকার মতো, মানে পুরান জ্যাকেট, একদম পুরান জ্যাকেট, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মালটা খুবই ভালো বাজে। কিউ ফোর এর মডেলের দেখেন বডিটা। তারপর দেখতে পাচ্ছেন এই যে আমার বড় ভাই আসছে ফুলবাড়িয়া থেকে, রাহেন ভাইয়া, মোহাম্মদ রাহেন ভাই। এই যে ভাই এর আগেও একাধিকবার আসছে, প্রায় তিন চার বারের মতো ভাই, তাই না, তিন চার বারের মতো আসছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লোক আজকে আসছে। এই যে জেনারেটর নিয়ে সেদিন কাছে ভিডিও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে জেনারেটরটা বিক্রি করে দিলাম। প্রায় পঁচপান্ন কিলোমিটার দূর থেকে আসছে ভাই, এই ময়মনসিংহ ফুলবাড়ি থানা, তাই না ভাই, ফুলবাড়ি থানা থেকে আসছে। তো ভাই, ভাইয়ের জন্য শুভকামনা, আশা করি আলহামদুলিল্লাহ মালটা খুবই ভালো, উনি দেখছি স্টার্ট করে কথা কাজে মিল পাইছে। তো এর আগেও তিন চারবার আসছে, যদি আসলে যদি এলো কারো ঠকাইতাম অবশ্যই সে একবারই আসতো, আর পরবর্তীতে আর আসতো না, আসতো না। তো আশা করি আপনারাও আসবেন, যারা ভয় পান ভয়ের কিছু নাই ইনশাল্লাহ, আমরা গ্রামের ছেলে, কেউ দুই টাকা মাইরা খাওয়াই না লোক না, ইনশাল্লাহ আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। তো আজকের মতো এই এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।